তাহলে সবার লাইভে ঢুকতে পারবো, সাপোর্ট দিতে সুবিধা হবে। বাগান বিলাস চ্যানেলটা হচ্ছে আমার নিজের চ্যানেল, এটা হচ্ছে আমার সাপোর্ট আইডি। এই আইডিটাকে সবাই বন্ধু করে নাও। আমি সাপোর্ট দিতে গিয়ে খুঁজে পাই না, তো যদি বন্ধু করা থাকে তাহলে আমার ঢুকতে সুবিধা হবে। সেই জন্য এই চ্যানেলটাকে সবাই তোমরা বন্ধু করে নিও, আমার সুবিধা হবে সাপোর্ট দিতে সবাইকে। মেন আইডি নিয়ে সাপোর্ট দেওয়া যায় না, তো এই সাপোর্ট আইডিগুলো ইউজ করি, সবাই বন্ধু করে নিও। টপ এত কমে গেল কেন? কমে গেলে কিছু করার নেই, সবাই আছে, নেটের প্রবলেম হচ্ছে কিছু, সেই কারণেই। মৈত্রীদি ভাই বাগান বিলাসকে বন্ধু করে নাও, অভয় দাদা ভাই বাগান বিলাসকে বন্ধু করে নাও, ব্যাগ দিয়ে দেবো। সবাইকে বলছি ছন্দা মামনি বাগান বিলাসকে বন্ধু করে নিও। চ্যানেলে দু তিনটে শর্ট ভিডিও আছে।
ছন্দা কাঁদছিস কেন রে? তোদের ওখানে গরম কেমন ছন্দা? কলকাতায় তো খুব সাংঘাতিক অবস্থা, আজ কত যাবে কে জানে। না টপ তুলছি, আচ্ছা হ্যাঁ টপ এখন 5 হয়েছে। ও এত গরম নেই এখানে, তো সাংঘাতিক গরম, এখানে সাংঘাতিক গরম। এখন এই মুহূর্তে কত আছে বলছি, এই মুহূর্তে দেখাচ্ছে 42 ডিগ্রি, এই মুহূর্তে দেখাচ্ছে 42 ডিগ্রি, এরপরে আরো বাড়বে। আচ্ছা গুজরাটে ভালো ওয়েদার, ভাবা যায় না। বলছে তো, আমার কাছে একটা ভিডিও আছে এসছে, প্রত্যেকটা মানে ভারতবর্ষের প্রত্যেকটা রাষ্ট্রের মানে রাজ্যের কোথায় কত তাপমাত্রা আর কোথায় পৌঁছবে সেই প্রসঙ্গে। যারা আমার মানে হোয়াটসঅ্যাপে আছে তাদেরকে শেয়ার করে দিয়েছি। আমি তো অনেকবার বলেছি আমার ফোন নাম্বার, যারা যারা অ্যাড হয়েছে তাদেরকে শেয়ার করেছি।